প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আমরা শোনাব হাসান আজিজুল হকের লেখা শকুন গল্পটির মূল ভাব। গল্প পাঠে আমি আদর আছি আপনাদের সঙ্গে। শকুন নামক গল্পটি সমকাল পত্রিকায় প্রকাশের মাধ্যমে ষাটের দশকের শুরুতে হাসান আজিজুল হকের আত্মপ্রকাশ ঘটে। তার প্রথম গল্পগ্রন্থ সমুদ্রের স্বপ্ন শীতের অরণ্য উনিশশো চৌষট্টি সালে প্রকাশিত হয়। গল্পগ্রন্থে স্থান পেয়েছে দশটি গল্প। প্রথম গল্পটির নাম শকুন। এ গল্পের মূল বিষয় রাঢ়বঙ্গের একদল গ্রাম্য কিশোরের নানাবিধ কর্মকাণ্ড। গল্পটি গ্রামীণ পটভূমিকায় রচিত। গল্পটির বহুমাত্রিকতায় দেখা যায় সুদখোর মহাজন অঘোর বোষ্টমের অনবদ্য এক লোলুপ দৃষ্টি। গল্পে শকুনটিকে দেখা যায় সন্ধ্যার সময় পথ হারিয়ে শোষক ও নির্যাতনকারী মহাজনের ভূমিকায়। ছেলেদের কথায় শকুনটাকে দেখে তাদের রাগ লাগে, মনে হয় তাদের খাদ্য যেন শকুনের খাদ্য, তাদের পোশাক যেন ওর গায়ের গন্ধভরা নোংরা পালকের মতো। সুদখোর মহাজনের চেহারার কথা মনে হয় ওকে দেখলেই। নইলে মহাজনকে লোকে শকুন বলে কেন? কেন মনে হয় শকুনটার বদহজম হয়েছে? যে ধূসর রংটা দেখলেই মন দমে যায়, তার সঙ্গেই এর রঙের এত মিল থাকবে কেন? কিন্তু গল্পটির আবহ, চেহারা ও প্লট কোনোটি সুদখোর মহাজন অঘোর বোষ্টমের মতো নয়। বহুবিধ মাত্রায় গল্পটি ব্যঞ্জিত হয়েছে। সকালে সবাই শকুনটিকে মৃত অবস্থায় দেখতে পায়। আরও দেখা যায় কাদু শেখের বিধবা বোনের অর্ধস্ফুট অবৈধ সন্তানটি মৃত অবস্থায় শকুনের পাশে পড়ে আছে। শিশুটির মাংসের লোভে শকুনেরা আসতে থাকে এবং ভিড় জমায়। কিন্তু আশ্চর্যজনক বিষয়টি হচ্ছে, মৃত শিশুটিকে দেখতে সমস্ত গ্রামবাসী এলেও কাদু শেখের বিধবা বোন আসে না। মনুষ্য চেতনা বিবর্জিত বোধহয় যে সামগ্রিক ক্ষতির কারণ তা ফুটে উঠেছে গল্পে। হাসান আজিজুল হকের গল্পে মূলত বাস্তবের চিরন্তন রূপ বর্তমান। গল্পকার গল্পটিতে বাস্তবতার নির্মমতাকে প্রতীক অর্থে ব্যবহার করেছেন। গল্পটিতে রাঢ়বঙ্গের মানুষের গ্রামীণ জীবন ও তাদের শোষণ নিষ্পেষণে বেঁচে থাকার কথা আছে। এসেছে মানুষ ও প্রকৃতির সৌন্দর্য এবং একে অপরের সম্পর্কে টানাপোড়েন, যেখানে প্রতীকী ব্যঞ্জনায় সমাজের শ্রেণীদ্বন্দ্ব, শোষণ ও তোষণের বিবিধ রূপ বিচিত্র হয়েছে।
প্রিয় বন্ধুরা, এরকম গল্প আমরা প্রতিনিয়ত আপলোড করে যাচ্ছি। আমাদের গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। পুরো গল্পটি শুনতে চাইলে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।